নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমাদের খুব সামনেই, অর্থাৎ আর দু একদিন পরেই মাধ্যমিক পরীক্ষা। তোমরা এই মুহূর্তে যে জিনিসগুলোর ওপর বেশি ফোকাস করবে সেটা হলো টেস্ট পেপারের কিছু কোশ্চেন আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আজকে তোমাদের বিগত বছর অর্থাৎ 2018 সালের বাংলা কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব এবং তার সমাধানও তোমাদের সাথে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি এই ভিডিওটা তোমরা দেখলে এখান থেকে কিছু নাম্বার হলেও তোমরা কিন্তু পাবে, অর্থাৎ অনেক কিন্তু প্রশ্ন এই 2018 সালের কোশ্চেন পেপার থেকে কমন পাবে বলে আমি মনে করি। তাই এই কোশ্চেন পেপারটা তোমরা একটু মনোযোগ সহকারে উত্তরগুলো একবার অন্তত দেখে নাও, তাহলে পরীক্ষার খাতায় তোমরা কিছুটা হলেও হেল্পফুল হবে। দেখো, তোমাদের 2018 সালের কোশ্চেন পেপারটা এখন সলভ করছি। তোমাদের পরীক্ষায় তোমরা প্রত্যেকেই জানো 3 ঘন্টা 15 মিনিট সময় থাকে। প্রথম যে 15 মিনিট সেটা তোমাদের প্রশ্নপত্র পড়ার জন্য, বাকি 3 ঘন্টা উত্তর লেখার জন্য। এখানে আমি তোমাদেরকে বলবো প্রথম 15 মিনিট সময়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাকে কাজে লাগাও। কোন কোন কোশ্চেনগুলো করবে তুমি একদম ছোট্ট ছোট্ট করে একটু দাগ দিয়ে নেবে, ঠিক আছে? তাহলে যখন তুমি উত্তর করবে তখন কিন্তু খুব তোমার সুবিধা হবে। দেখো, তাহলে দেরি না করে একদম প্রথম প্রশ্নে চলে যায়। তোমাদের এমসিকিউ টাইপ প্রশ্ন প্রথমেই থাকে 17টা। প্রথম প্রশ্ন কি বলেছে? 1 নম্বর প্রশ্ন বলেছে, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান কদিন? 1, 2, 4 না 5? এখানে সঠিক উত্তর হবে একদিন। একবার তোমরা শুধু কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার দেখে নেবে, তাহলেই কিন্তু মনে থেকে যাবে। 1-এর 2 কি বলেছে? তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? এখানে সঠিক উত্তর হবে সন্ধ্যা তারা। 1-এর 3 কি বলেছে দেখো, দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনে বক্তা কে? এখানে বক্তা হলেন কে? এখানে বক্তা হলেন, এখানে কিন্তু সঠিক উত্তর হবে জগদীশ বাবু। সঠিক উত্তর হচ্ছে জগদীশ বাবু। সমুদ্র নৃপতি সুতা কাকে বলা হয়? সমুদ্র নৃপতি সুতা বলা হয় পদ্মাকে। সঠিক উত্তর হলো পদ্মা।
আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কোন কাব্যগ্রন্থ? এখানে সঠিক উত্তর হবে জলই পাষাণ হয়ে আছে, এটা হচ্ছে সঠিক উত্তর। শুধু একবার দেখে নিও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের অ্যান্সারগুলো, তাহলেই দেখবে অনেক কোশ্চেন তোমরা কমনও পাচ্ছ, আর ভিডিও আকারে দেখলে তো তোমাদের খুব তাড়াতাড়ি রিভাইজ হয়ে যাবে, ঠিক আছে? সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণী, এখানে কোন অপশানটা সঠিক হবে? এখানে ক্ষমা করো অপশান খ হচ্ছে সঠিক। 1-এর 7 কি বলেছে দেখো, সেন্সিটাইজ পেপারের অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেছেন? সঠিক উত্তর হবে সুগ্রাহী কাগজ। 4 খণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? 7 টাকা পেয়েছিলেন। শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন কে? শ্রীপান্থ ছদ্মনামে লিখেছেন হচ্ছে নিখিল সরকার, সঠিক উত্তর। রাজায় রাজায় যুদ্ধ হয় এই বাক্যের কর্তাটি হলো, রাজায় রাজায় যুদ্ধ হয় এই বাক্যের কর্তা কি? না কর্তা হচ্ছে ব্যতিহার কর্তা। পরপদটি প্রধান হয় যে সমাসে, পরপদ কোন সমাসে প্রধান হয়? সঠিক উত্তর হচ্ছে তৎপুরুষ। রামদাস আর কোনো প্রশ্ন করিল না, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো কি হবে? এখানেও সঠিক উত্তর হবে 12টা তৎপুরুষ। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? এটা হবে কর্তৃবাচ্য। 1-এর 14, হাই তোমার এমন দশা কে করলে, এটি কি ধরনের বাক্য? এটি বিস্ময়সূচক বাক্য। কি ধরনের? না বিস্ময়সূচক বাক্য, কারণ এই যে বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে এটা দেখেই তোমরা কিন্তু বুঝে যাবে। 1-এর 15, বয়স 30-32-এর অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? এটি হচ্ছে যৌগিক বাক্য। 1-এর 16 কি বলেছে? মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, নিম্নরেখ পদটি কোন বা কারকের উদাহরণ? এই যে মন্দির দাগ দেওয়া আছে এটি কোন কারক তোমাকে বলতে হবে। এটা হচ্ছে অধিকরণ কারক। কি কারক? না অধিকরণ কারক।
1-এর 17 রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এটি বাক্যের নিম্নরেখ অংশটি হলো। এখানে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে বিদেহ। অর্থাৎ তোমাদের যে এমসিকিউ থাকে, এমসিকিউ থাকে কটা না 17টা, সেটা হলো আমাদের কমপ্লিট। তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, যারা একদম পারবে না তাদের জন্য বলি, শুধু প্রিভিয়াস ইয়ার অর্থাৎ 2023টা বাদ দিয়ে বাকি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আছে এমসিকিউ বা শর্ট কোশ্চেন, এগুলোও যদি তোমরা করো না অনেক কোশ্চেন কমন পাবে, ঠিক আছে। এবার দেখো কি বলেছে, দুইয়ের দাগে কম বেশি 20টি শব্দে তোমাদেরকে উত্তর লিখতে হবে। এখানে 19টা 1 নম্বরের কোশ্চেন রয়েছে, ঠিক আছে। দেখো কি বলেছে, শুধু উত্তরগুলো তোমরা একটু শুনে নেবে, ঠিক আছে, এখানে আমি লিখবো না। তবে এ বস্তুটি পকেটে কেন? কোন বস্তুটি পকেটে ছিল? কোন বস্তুটি এখানে? এখানে বস্তুটি ছিল হচ্ছে গাঁজার কলকে, গাঁজার কলকে, ঠিক আছে। এরপর কি বলেছে, হরিদার জীবন এইরকম বহুরূপের খেলা দেখিয়ে এরকম চলে যাচ্ছে। কিরকম খেলা দেখিয়ে হরিদার জীবন চলে যাচ্ছে? না বিচিত্র ছদ্মবেশে বহুরূপী সেজে খেলা দেখিয়ে হরিদার জীবন চলে যাচ্ছে, ঠিক আছে। এরপর কি বলেছে দেখো, নদের চাঁদ সব বোঝে, নদের চাঁদ কি বুঝে? না নদের চাঁদের নিজের বয়স অনুযায়ী 30 বছর বয়সে কেমন আচরণ হওয়া উচিত এবং নিজের দায় দায়িত্বের কথা নদের চাঁদ বোঝে। এরপর কি বলেছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপাতে দেয়া যেত। কে ছাপানোর কথা বলেছেন এখানে? কে কি ছাপানোর কথা বলেছেন? না তপনের নতুন মেসোমশাই, যিনি একজন অধ্যাপক ও লেখক, তিনি প্রথম দিন নামে তপনের লেখা প্রথম গল্পটি ছাপানোর কথা বলেছেন, ঠিক আছে। এর পরের কোশ্চেন দেখো, এসো আমরা কুস্তি লড়ি কে কাকে বলেছিলেন? কালিয়া অমৃতকে বলেছিল। কে বলেছিল? কালিয়া অমৃতকে বলেছিল, ঠিক আছে। এরপর দুইয়ের দুই দেখো, দুইয়ের দুইয়ের এক, বিদ্রুপ করেছিলে ভীষণকে, কিভাবে বিদ্রুপ করেছিল? না এখানে সঠিক উত্তর হবে হচ্ছে আফ্রিকা প্রতিকূলতার বেশ ধারণ করে, অর্থাৎ বিরূপের ছদ্মবেশে প্রকৃতির ভয়ঙ্কর রূপকে বিদ্রুপ করেছিল, ঠিক আছে। পরের কোশ্চেন, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? এই প্রশ্নের উত্তর কি হবে দেখো, বক্তার বিশ্বাস জন্মেছে বিধাতা তার প্রতি বিরূপ। প্রসঙ্গত তিনি রামচন্দ্রের পুনর্জীবন লাভের কথা বলেছেন। ঠিক আছে। 2-2-3, ওরে ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? না, প্রলয়ঙ্কর শিবের অট্টরোলের হট্টগোলে চরাচর স্তব্ধ। রক্ত মুছি শুধু গানের গায়ে, কথাটির অর্থ কি? কথাটির অর্থ হলো কবি মনে করেন হিংসা, সন্ত্রাস, নৈরাজ্য ও রক্তপাত থেকে মুক্তির খোঁজ রয়েছে গানে। কন্যারে ফেলিল যোথা, কন্যাকে কোথায় ফেলা হলো? কন্যাকে সমুদ্র মধ্যে এক দিব্যপুরীতে ফেলা হলো। এরপরে দেখো 2-3 কি বলেছে দেখো, এখানে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে বলেছে 1 নাম্বার করে। আমাদের আলঙ্কারিগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন। শব্দের ত্রিবিধ কথা কি? শব্দের ত্রিবিধ কথা হচ্ছে অভিধা, লক্ষণা, বঞ্চনা। কি? অভিধা, লক্ষণা, বঞ্চনা। এরপর কি বলেছে দেখো, এটা হয়ে গেল। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুটি শ্রেণীতে ভাগ করা যায়। শ্রেণী দুটি কি কি? 1 নম্বর শ্রেণী হলো যারা ইংরেজি জানে না বা খুব অল্প জানে, আর 2 নম্বর হলো যারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় কম বেশি যাদের জ্ঞান রয়েছে। ঠিক আছে, এই হচ্ছে দুটো ভাগ। 3 নম্বর কি বলেছে, দুজন সাহিত্যিকের নাম লেখো যাদের নেশা ছিল ফাউন্ডেশন পেন সংগ্রহ করা। কে কে? না শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং শৈলজানন্দ মুখোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়। এরপর বলেছে লেখক শ্রীপান্থ ছোটবেলায় কিসে হোম টাস্ক করতেন? কিসে হোম টাস্ক? না কলা পাতাকে কাগজের মাপে কেটে হোম টাস্ক করতেন। এরপর 2-4 যে কোনো 8টি প্রশ্নের উত্তর দিতে বলেছে। 1 নম্বর কি বলেছে দেখো, নির্দেশক বাক্যের একটা উদাহরণ দাও। কি উদাহরণ? না আজ বিকেলেই বৃষ্টিপাত হবে। ঠিক আছে, বা আজ বিকেলেই বৃষ্টি হবে, এটা হচ্ছে নির্দেশক বাক্যের উদাহরণ। শব্দ বিভক্তির একটি উদাহরণ দাও। কি না শ্যামকে ডাকা হোক।
এখানে এই যে শ্যাম কে, এই কেটা হচ্ছে শব্দ বিভক্তি, এই কেটাই হচ্ছে শব্দ বিভক্তি। এবার বলেছে প্রযোজ্য কর্তা কাকে বলে? প্রযোজ্য কর্তা হচ্ছে অপরের প্রেরণায় যে কাজ করে তাকে প্রযোজ্য কর্তা বলে। তোমরা সাথে একটা উদাহরণ দিয়ে দিবে, ঠিক আছে। 2-এর 2 4-এর 4 নিম্নরেখ শব্দটি কারক ও বিভক্তি নির্ণয় করো। কি বলেছে না এখানে এই যে এটার কি হবে না কর্মকারকে, এখানে তো বিভক্তি নেই, শূন্য বিভক্তি তাহলে। এরপর সম্বন্ধ পদ কাকে বলে? বাক্যে ক্রিয়ার সঙ্গে সম্পর্কহীন যে পদ পরবর্তী নামপদের সঙ্গে সম্পর্ক বা সম্বন্ধ স্থাপন করে তাকে সম্বন্ধ পদ বলে। এর সাথে একটা উদাহরণ তোমরা পারলে দিয়ে দিও। গৌর অঙ্গ যাহার ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। এখানে সঠিক উত্তর হবে গৌরাঙ্গ। গৌর অঙ্গ যাহার হচ্ছে গৌরাঙ্গ, সাধারণ বহুব্রীহি সমাস। কি সমাস না সাধারণ বহুব্রীহি সমাস, ঠিক আছে। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? কর্মকর্তৃবাচ্য হচ্ছে যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলা হয় কর্মকর্তৃবাচ্য। উদাহরণ কি না যেমন ঘন্টা বাজে, এখানে হচ্ছে এটাই হচ্ছে কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। এরপর কি বলেছে? বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় আছে, সরল বাক্যে পরিণত করো। কি হবে সরল বাক্যে পরিণত করলে হবে বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনায় বোঝাই আছে। কি হবে না বাবুটির স্বাস্থ্য, এটা হবে গেলেও, এটা কেটে দেওয়া হবে এই দুটো, শখ 16 আনায় বোঝাই আছে, হয়ে গেল। এরপর বলেছে আর কোনো ভয় নেই প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করো। আর কোনো ভয় নেই, এখানে হবে আর কি কোনো ভয় আছে, আর কি কোনো ভয় আছে। বুড়ো মানুষের কথাটা শোনো, কর্মবাচ্যে পরিণত করো। বুড়ো মানুষের কথাটা শোনা হোক, বুড়ো মানুষের কথাটা শোনা হোক, ঠিক আছে। এরপর দেখো তোমাদের 3 3 6, অর্থাৎ এগুলো বড় কোশ্চেন, এই কোশ্চেনগুলো একটু দেখে নেবে, এবছরের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা একবার একটু চোখ বুলিয়ে নাও এগুলো তোমরা নিজেরা করেছো কিনা, ঠিক আছে, একবার শুধু দেখে নাও। এগুলো 4-এর দাগে 150 শব্দের মধ্যে লিখতে হবে। এগুলো একবার তোমরা শুধু দেখে নাও কোশ্চেনগুলো একটু করেছো নাকি।
ভালো করে কোশ্চেনগুলো একটু দেখে নাও। আর যদি না করে থাকো, এবং একটা জিনিস মাথায় রাখবে, যদি 2023-এ না আসে তাহলে কিন্তু একবার একটু দেখে যেও, ঠিক আছে? দেখো এরপর এখানে কি বলেছে দেখো, চলিত গদ্যে বঙ্গানুবাদ করো। একবার তোমাদের সুবিধার্থে একটু বলে দিচ্ছি এটা, তোমরা কিন্তু একবার দেখে নাও। কি বলেছে, the teachers are regarded as the backbone of the society. ঠিক আছে, তোমরা কিন্তু প্রথমে এই লাইনটা ভালো করে পড়ে নেবে, পড়ে এই লাইনটাকে সাজিয়ে একটা এর মানে লিখতে হবে। কি বলেছে, শিক্ষকেরা সমাজের মেরুদণ্ড হিসাবে সম্মানিত হয়ে থাকে। The teachers are regarded as the backbone of the society. Backbone মানে হচ্ছে মেরুদণ্ড, ঠিক আছে। They build the future citizens of country. তারা দেশের ভবিষ্যৎ নাগরিক গঠন করে। এখানে কিন্তু তারা লিখলে হবে না, তয়ে চন্দন দিতে হবে, কারণ এখানে তারা সম্মানিত লোক তো, তারা, ঠিক আছে। They love students as their childrens. এর মানে কি, তাহারা নিজেদের সন্তানের মতো ছাত্রদের স্নেহ করে। The teachers always encourage and inspire us to be good and great in life. শিক্ষকেরা আমাদেরকে সবসময় ভালো এবং জীবনে মহৎ হওয়ার জন্য উৎসাহ দিয়ে থাকেন। ঠিক আছে, খুব সহজ একটা বঙ্গানুবাদ ছিল। এরপর কি বলেছে দেখো, এরপর হচ্ছে কম বেশি 150 শব্দে উত্তর দিতে বলেছে। কি কি প্রশ্ন এসেছে দেখো, কুসংস্কার প্রতিরোধে বিজ্ঞান মনস্কতা নিয়ে দুই বন্ধুর সংলাপ, তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন হলো এই বিষয়ে প্রতিবেদন, আর এবছরের জন্য তোমরা মোবাইল নিয়ে একটা কিন্তু এই ধরনের সংলাপ বা প্রতিবেদন তোমরা করবে, সংলাপ বা প্রতিবেদন, ঠিক আছে, মোবাইলের ব্যবহারের সুফল কুফল এই রিলেটেড আর কি। দেখো কম বেশি 400 শব্দে একটি বিষয়ে প্রবন্ধ রচনা করতে বলেছি। কি কি না, এখানে দেখো বই পড়া, বাংলার উৎসব, পরিবেশ সুরক্ষায় ছাত্রদের ভূমিকা, তোমার জীবনের প্রথম দিন। তো রচনা নিয়ে যারা টেনশনে আছো তাদেরকে বলবো বিজ্ঞান আর পরিবেশ, আর 3 নম্বর হচ্ছে হট টপিক।
তোমরা বিজ্ঞান রিলেটেড 2 থেকে 3টে রচনা করো, ঠিক আছে? বিজ্ঞান কুসংস্কার না, বিজ্ঞান ও বিজ্ঞান কুসংস্কার, তারপর দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এই রিলেটেড 2-3টে এমন রচনা করবে যাতে বিজ্ঞান দিয়ে যে কোনো রচনা এলেই তোমরা লিখতে পারো। সেই রকম পরিবেশ দিয়েই এমন 2-3টে রচনা করো, ঠিক আছে? তোমরা পরিবেশ নিয়ে যে কোনো রচনা এলে যেমন করতে পারো। সারা বছর ধরে বিজ্ঞান আর পরিবেশ নিয়ে যদি তোমরা রচনা করে যাও, কোনোদিনও তোমাদের রচনা নিয়ে কিন্তু সংশয় বা ভয় থাকবে না। এছাড়া তোমরা যদি তোমাদের হাতে সময় থাকে কিছু হট টপিক তোমরা কিন্তু করতে পারো, যেগুলো এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট, সেরকম কিছু রচনা তোমরা করতে পারো, ঠিক আছে? কিন্তু বিজ্ঞান আর পরিবেশ নিয়ে সারা বছর তোমরা রচনাটা করে যাও, দেখবে পরীক্ষায় কিন্তু বিজ্ঞান আর পরিবেশ নিয়ে একটা রচনা দেবেই দেবে, ঠিক আছে? এই ছিল তোমাদের 2018 কোশ্চেন পেপার। যেহেতু তোমাদের আর দু একদিনের মধ্যে পরীক্ষা, দু একদিন পরই, তাই তোমাদের সাথে এই কোশ্চেন পেপারটা আলোচনা করলাম। তোমরা পরীক্ষার আগে অন্তত একবার এই কোশ্চেন পেপারটা একটু দেখে যাবে অ্যান্সারগুলো, যাতে এখান থেকে কোশ্চেন এলে যেমন তোমরা করতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, খারাপ লাগলে সেটাও জানিও, ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে আমাদের আপলোড করা ভিডিও তোমার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? Thank you so much, tata.